হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একদম সকালবেলা উঠে স্নান টান করে এখন রেডি হচ্ছি, আর এখন শাড়ি পরতেছি। আসলে আমি কিন্তু শাড়ি পরি না সহজে, তারপর আজকে শাড়ি পরতেছি। আজকে বোনের বাসায় সত্যনারায়ণ পুজো, তো বোন বলেছে আজকে শাড়ি পরে যেতে, আমরা সব বোনের শাড়ি পরবো, সেই জন্য শাড়ি পরেছি। যাই হোক, শাড়ি পরে এখন বসে পড়েছি রেডি হওয়ার জন্য। তেমন কিছু দেবো না, এখানে ময়শ্চারাইজ ময়শ্চারাইজ দিব আর পাউডার দেবো, এগুলো দিয়ে এখন আমি রেডি হব। যেহেতু সময় একেবারে হাতে নেই বেশি, বোনের বাসায় পুজো শুরু হয়ে যাবে, ঠাকুর ঘরটা চলে আসবে নয়টা সাড়ে নটার ভিতরে, তার আগে আমার যেতে হবে, সেজন্য সিম্পলভাবে একটু এখানে রেডি হচ্ছি। তো এখানে আমি ভালো করে এখন চুনোগুলো ভালো করে মুখে মিক্সড করতেছি। আর চুনোটা দেওয়ার পরে আমি পাউডার দেবো, পাউডার দেওয়ার পর আমি কাজল দেবো। আর আসলে আমি যেখানে বের হই আমার এই কাজল আর লিপস্টিক এই দুটা ছাড়া আমার একদমই ভালো হয় না। বের হলে আমার এই চোখের কাজল আর লিপস্টিক দিয়ে বের হতে হবে, তাহলে আমার কাছে সব কিছু পরিপূর্ণ লাগে। তো যত তাড়াতাড়ি তারাই থাকুক না কেন, যত তারাই থাকুক যত তারাই থাকুক, আমি তাড়াতাড়ি করে আমি এই দুটা জিনিস দিয়ে ফেলি। আমার পাউডার আর চুনো দেওয়া শেষ, মিক্সড করা হয়ে গেছে। তো এখন আমি কাজল দিচ্ছি চোখে। কাজল আমার ভীষণই প্রিয়, ধরতে গেলে সাজার মধ্যে এই জিনিসটা আমার একটা ফেভারিট জিনিস, যেটা না হলে না হয় সব কিছু আমি ছাড়তে পারবো, কিন্তু এই কাজল দেওয়া আর লিপস্টিক দেওয়া এগুলো আমি কখনোই ছাড়তে পারবো না। সব কিছু না দিয়েও আমি বের হতে পারবো, কিন্তু এগুলো দুটা ছাড়া আমি বের হতে পারবো না। I love কাজল। আসলে আমার ভীষণভাবে ঠান্ডা লেগেছে, হয়তো ভয়েসটা একটু খারাপ শোনা যাচ্ছে, সেজন্য সরি। আর তো এখন আমি লিপস্টিক দিতেছি, পাশে কিন্তু আমার মেয়ে বসেছিল যে মামনি তুমি রেডি হয়ে কিন্তু আমাকে রেডি করে দিও। আমি আচ্ছা ঠিক আছে, ওর সাথে কথা বলতেছি আর ওর দিকে তাকাইতেছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমার সাজা হয়ে গেছে, কিন্তু তারপর আমার মুখটা অপরন্ত রয়ে গেছে, একটা জিনিস রয়ে গেছে যেটা দিলে মুখটা একদম ফুটে উঠবে, সেটা হলো সিঁদুর। আর আমি সবসময় যখন আমার সিঁথিতে সিঁদুর দিই, ওম কৃষ্ণাই নমঃ, এটা আমি তিনবার গলায় তিনবার সিঁদুর দিই আর গলাতে দিই, তারপরে হাতে শাখার মধ্যে দিই, দিয়ে নমস্কার দিই। তো সিঁদুরটা পরলে মনে হয় কি একদম পরিপূর্ণ হয়ে গেছে, একদম মানে মুখটা তখন ফুটে ওঠে যদি সিঁদুর দেওয়া হয়। আর তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার অলরেডি হয়ে গেছে। তো আমার হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আমার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি রেডি হয়েছি, আর পিছনে কিন্তু আমাদের একটা কক্সবাজারের একটা একটা ছবি আছে, এটা আমি আর আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে, ও তখন ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। তো এখানে আমরা মা যে সবাই রেডি হয়ে গিয়েছি। তো আমার রেডি হওয়ার পর মেয়ে বলতেছে যে মাম্মি তুমি একটু আইলাইনার দাও, আইলাইনারটা দিলে ভালো লাগবে। তো সেজন্য সেটা বিরোধী আইলাইনারও মেয়ের কথা মতো একটু আইলাইনারও দিয়ে দিলাম। তো আমি বাসা থেকে অলরেডি আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। বের হয়ে এখন আমার বোনের বাসায় চলে আসছি। আর আসলে আমার বোনের বাসা আর আমার বাসা একদমই কাছে। আমার আমার বাসা যেহেতু এটা উপরে নামতে পাঁচ মিনিট আর বোনের বাসায় আসতে পাঁচ মিনিট দশ মিনিট লাগে। তো বোনের বাসায় লিফট আছে, এখন লিফট দিয়ে আমি আমার বোনের বাসায় চলে যাচ্ছি। আর নেক্সটে পুজোর যে ভিডিও সেই ভিডিও আমি ছাড়বো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.